ওকে যে কীরকম একজন মানুষ না বলে বোঝাতে পারবো না ও যে খিগুনের গুণের কত ভালো আর মানে কি চুপচাপ মানে কি বলবো গৌতমদারপুর পুরো ছায়া মানে আমি তো ওর মানে দখলের সময় দেখেছি তখন উনা হয়েছে মানে ছোট উনা মানে খুকু যেতে পারিনি দখলের শুটিংয়ে পুরো আমার ড্রেস সব কিছু গুছিয়ে দিয়েছে প্রতিটা সিন কোনটাতে কি পরব তার সঙ্গে কি থাকবে সমস্ত প্যাক করে করে মানে যাতে গৌতমদার কোনো অসুবিধে না হয় মানে এরমভাবে একটা পরিপাটি করে সাজিয়ে এত সুন্দর করে সবসময় আমাদের যখনই দেখা হতো হ্যাঁ মানে ফুকুদির সঙ্গে আমার সম্পর্কটা এত আগের যে আমার মনেই পড়ে না কবে শুরু হয়েছিল আমি গৌতমদার আমি যখন পরমা করি তখন আমি ক্লাস এইটে পড়তাম তারপরে গৌতমদার ছবিতে অভিনয় করেছি একাধিক ছবিতে তারপর আমার প্রথম ইংরেজি পড়বো না ইকোনমিক্স পড়বো সেটা নিয়ে ফুকুদির সঙ্গে আলোচনা সেটা কনভিন্স করা খুকুদির ভালো শাড়ি থা দেখলে আমি বলতাম আমি পরবো খুকুদিকে বলতাম তুমি মোটে আমরা আবার অরণ্যতে আমি আমি যিশু শাশ্বত বিদীপ্তা তব্বু আমরা সবাই মিলে এত মজা করতাম এবং খুকুদিকে বলতাম খুকুদি তুমি আমাদের দলে তুমি ছোটোদের দলে তখন আমরা ছোটই ছিলাম ছোটোদের দলে তুমি বড়দের দলে নয় সো খুকুদি ওয়াজ দ্য ব্যাকবোন অফ দিস হোল ফ্যামিলি গৌতম দাস ফ্যামিলি অ্যান্ড গৌতম দার ছবির ব্যাকবোন গৌতম গৌতমদার ছবির সমস্তটা খুপুদি জানত খুপুদি ভীষণ ভালো মানে কস্টিউম ডিজাইনার যিনি চরিত্র অনুযায়ী পোশাক তৈরি করতেন প্রত্যেকটা পোশাকের মধ্যে স্বতন্ত্রতা ছিল এবং খুকুদি এমন একজন মানুষ যে এত গুণ এত এত দিন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন এত ছবি করেছেন এত বিভিন্ন লোকের সঙ্গে কাজ করেছেন ছোট বড়র খুব একটা তফাৎ করত উনি যেমন নাসিরুদ্দিন উদ্দিন সঙ্গেও কাজ করেছেন তেমন চৈতি ঘোষালের সঙ্গেও কাজ করেছেন তফাত বোঝা যেত এটা একটা খুব বড় গুণ এখনকার সময় এরকম মানুষ মানে আমার একটা খুব পার্সোনাল লস হলো কারণ আমি গৌতম দার সঙ্গে অনেক সময় কথা বলার সুযোগ হতো না বা ডিস্টার্ব করতাম না খুকুদিকে অনেক কিছু বলতাম আমার বড় হয়ে ওঠা বাবি আমার ছেলে তো খুকুদিকে বলতো খুকুদি মাসি বাবি ভাবতো খুকুদি একটা নাম এত খুকুদি খুকুদি শুনতো সো আমার বাবি হওয়ার পরে বাবিকে ট্যাঁকে নিয়ে আমি এই গৌতমদার বাড়িতে আসতাম খুকুদি আমার এখনও মনে আছে মাইলও খাওয়াতো আর খাবার ইয়ে করে খাওয়া তো প্রথম মোবাইল হয়েছে আমি খুব আমার মোবাইল হয়েছে বলছে বাবা মেয়েটার এবারে মোবাইল কিনেছে মানে ইউ নো ইটস লাইক দ্যাট মানে একজন পরিচালকের স্ত্রী হিসেবেই আমার সঙ্গে আলাপ হয়েছে কিন্তু তিনি আমার পরমাত্মীয় হয়ে উঠেছেন এমনিতেই বাবার সঙ্গে মানে আমার বাবার সঙ্গে গৌতম দা কুকুতি সবারই খুবই পরিচয় ছিল বাবা খুব ভালোবাসতেন বাবার মা সুতরাং আমাদের পরিবারের সবার সঙ্গেই খুব পরিচয় ছিল খুব ঘনিষ্ঠতা ছিল রেগুলার দেখা হতো না কিন্তু কিছুদিন আগে আমি মানে তন্ন তন্ন করে খুঁজছিলাম কিছুদিন আগে তোমরা মিডিয়ার সবাই নিশ্চয়ই যদি খুঁজে পাও আমি তোমাদের কাছে আর্জি রাখলাম পরিক্রমায় আমার খুকুদির আর আমার যতদূর মনে হচ্ছে পাউলির খুব সুন্দর কিছু মোমেন্টস ছিল যদি পাও আমাকে প্লিজ পাঠিও আই উইল ট্রেজার ইট আমি খুকুদিকে মনে রাখবো খুকুদি উইথ লট অফ স্মাইল অ্যান্ড এনার্জি thank you